Profile পেজে যারা ভিডিও আপলোড করে তারা তাদের ভিডিও থাম্বনেইল লাগাবে কি করে? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন।
তোরা কে রে তুই মা?
আমি জয়ন্ত, আপনারা দেখছেন Khela hobe.
আসো খেলবো।
বন্ধুরা, আমরা সবাই ইউটিউব ভিডিও আপলোড করি, ফেসবুকেও ভিডিও আপলোড করি।
ওকে।
যেমন ইউটিউবে আমাদের একটি চ্যানেল থাকে, কিন্তু ফেসবুকে থাকে কি দুটি জিনিস, একটি নর্মাল পেজ, একটি প্রোফাইল পেজ।
क्यों नहीं?
বন্ধুরা, আগে ক্রিয়েটার স্টুডিও থেকে আমরা ফেসবুকে আপলোড করে যে কোনো ভিডিওর এডিটিং করতে পারতাম, সেটা টাইটেল হোক বা থাম্বনেইল হোক, থাম্বনেইল অ্যাডও সেখান থেকে আমরা করতাম। কিন্তু ফেসবুক যেটা করে নিজেকে চেঞ্জ করেছে, আর সেখানে ক্রিয়েটার স্টুডিও অপশনটি চলে গেছে। সেখানে এসেছে কি মেটা বিজনেস সুইট। এবার মেটা বিজনেস সুইট একটি কন্ডিশন আছে কি সেখান থেকে আপনি নর্মাল পেজের ভিডিওগুলিকে এডিটিং করতে পারবেন, সেখানে থাম্বনেইল লাগাতে পারবেন, সব কিছু করতে পারবেন। কিন্তু যেগুলি প্রোফাইল পেজ আছে সেগুলির কি হবে? প্রোফাইল পেজে যারা ভিডিও আপলোড করে তারা তাদের ভিডিও থাম্বনেইল লাগাবে কি করে? তো আজকে আপনার ভাই আসছে আপনাদের জন্য, যাদের প্রোফাইল পেজ আছে, কি আপনি কি করে ফেসবুকে ভিডিও আপলোড করার সময় সেখানেই থাম্বনেইলটাকে অ্যাড করবেন। বেশি না আমাকে ভাট,
আমার ভুল হচ্ছে।
Let's start. এই যে আমি ফেসবুকে প্রোফাইল পেজটি খুলে নিয়েছি, দেখুন উপরেই একটি প্লাসের আইকন আছে, সেটা কোথাও আপনি ক্লিক, যে প্লাসে ক্লিক করবেন, ক্লিক করার পর অপশন আসছে পোস্ট স্টোরি রিল লাইফ। এখানে আপলোড ভিডিও কোনো অপশন থাকে না, যেটা নর্মাল পেজে থাকে। তো আপনি কি করতে হয়, পোস্টে ক্লিক। পোস্টে ক্লিক করার পর এখানে অপশন আসবে, দেখুন হোয়াটস অন your mind, তাহলে যে ফটো অ্যান্ড ভিডিও, ভিডিওতে করবো ক্লিক। ক্লিক করার পর এখান থেকে আমি যে কোনো ভিডিও সিলেক্ট করে নেবো, সেটা কোনটা সিলেক্ট করি, কোনটা সিলেক্ট করি। বন্ধুরা, আমি ভিডিও সিলেক্ট করা হয়ে গেছে, এখানে টাইটেল লিখবো, নর্মাল টাইটেল লিখে দিচ্ছি, ইমোজি দিয়ে দিলাম। পাশে কি করবো, হ্যাশট্যাগ ইউজ। বন্ধুরা, নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসবে, এখানে থাকবে who can see, এখানে থাকবে পাবলিক। এখানে আপনি কিচ্ছু করতে হবে না। এখানে আপনি চাইলে এটিকে প্লে লিস্টে অ্যাড করতে পারেন, আমি প্লে লিস্টে অ্যাড করবো না। তারপর দেখুন নিচে একটা অপশন আসছে এবি টেস্ট, এখানে হলো আসল খেলা। বললাম আমি এবি টেস্টে ক্লিক, ক্লিক করার পর দেখুন নিচে লেখা আছে অ্যাড ফ্রম গ্যালারি। এখান থেকে আপনি কি করতে হবে, থাম্বনেইলটাকে অ্যাড করতে হবে। অ্যাড ফ্রম গ্যালারিতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি থাম্বনেইলটাকে সিলেক্ট করে নিচ্ছি, থাম্বনেইল সিলেক্ট করলাম। তারপর দেখুন পাশে এখানে আরেকটি অপশন আছে, সেখানে আপনি কোথাও প্লাসে ক্লিক করতে হবে, এর পাশে আরেকটি থাম্বনেইল চলে আসবে। কিন্তু এতে মানে প্রথমে যে থাম্বনেইলটা আপনার থাকবে সেই থাম্বনেইল আপনার ভিডিওতে অ্যাড হবে। দেওয়া হয়ে গেল, এখানে প্লাসে অ্যাড করে আটটি থাম্বনেইল চলে আসছে। তারপর সেভে ক্লিক, এই থাম্বনেইল অ্যাড আমার হয়ে গেছে। তারপর সেওয়ার নয় ক্লিক। তো বন্ধুরা, আমি ভিডিও যাচ্ছে আপলোড হওয়া শুরু হয়ে গেছে, দেখে তো এখানে থাম্বনেইলটা অ্যাড হলো কি না।
A few moments later.
এই বন্ধুরা, আমরা ভিডিও সেকশনে চলে এসেছি, দেখুন এখানে থাম্বনেইলটি অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, আপনি জেনে গেলেন কি করে আপনি আপনার প্রোফাইল পেজের মধ্যে থাম্বনেইল অ্যাড করবেন, তা কি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাকে একটা স্টিকার করার দরকার নেই। নর্মাল পেজে থাম্বনেইল আপলোড করা সবাই দেখায়, প্রোফাইল পেজটা হয় আমি দেখালাম। তো বন্ধুরা, এমন ছোট টিপসের জন্য সাবস্ক্রাইব করুন, Khela hobe. আজকে এইটুকুই, বাই, দেখাচ্ছে নেক্সট ভিডিও।